পৃথিবীতে সব থেকে পবিত্র সম্পর্ক হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক। এই সম্পর্কে বিশ্বাস, ভরসা, ভালোবাসা, মায়া, মমতার মতো গুরুত্বপূর্ণ উপাদানগুলি জড়িয়ে আছে। তাই তো পৃথিবীর সবথেকে সুন্দর এবং পবিত্রত সম্পর্ক হিসাবে স্বামী স্ত্রীর সম্পর্কটাকে পরিচিত বলে। স্বামী স্ত্রী সম্পর্ক হওয়া উচিত হাত এবং চোখের মধ্যে। যদি হাত ব্যথা পায়, চোখ কাঁদে, আর যদি চোখ কাঁদে তাহলে হাত সেই চোখের অশ্রু মুছিয়ে দেয়। উত্তম স্ত্রী সে যার দিকে তাকিয়ে স্বামী আনন্দিত হয়, স্বামীর কোনো কিছু আদেশ করলে তা পালন করেন এবং স্বামীর যা পছন্দ নয় তা সে কখনোই করে না। আদর্শ স্ত্রী হলো সেই নারী যে স্বামীর আয়ের উপরে নিজের চাহিদাকে সীমাবদ্ধ করে রাখেন। যে স্বামী নিজের স্ত্রীর ছোটোখাটো ভুলগুলোর ব্যাপারে স্ত্রীকে বারবার অপমানজনক কথা বলে, তাকে আঘাত দেয় এবং গোপনে অন্য মানুষের কাছে স্ত্রী সম্পর্কে নোংরা মন্তব্য করতে পারে, সেই স্বামী হলো অনেক সন্দেহপ্রবণ একটা মানুষ। তার কাছে স্ত্রীর পবিত্র ভালোবাসার কোনো মূল্য নেই। বর্তমানে এই দ্রুতগতির বিশ্বে এটা মনে রাখা খুব গুরুত্বপূর্ণ যে আমাদের সত্যিকারের সত্যি আমরা আমাদের স্ত্রীর কাছ থেকে যে সমস্ত সমর্থন পাই তার মধ্যে একটি হলো স্বামীর টাকা নয়, স্বামী আমার জীবনে থাকাটাই আমার জীবনে সর্বশ্রেষ্ঠ উপহার মেয়েদের জীবনে। বন্ধুত্বের ভিত্তির উপর সম্পর্ক তৈরি করা উচিত, যেখানে স্বামী বা স্ত্রী উভয় সান্ত্বনা, হাসি, বোঝাপড়া সমস্ত কিছু অ্যাডজাস্ট করা। স্ত্রীকে চেনা যায় স্বামীর দারিদ্রতায়, স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতা। এটা অনেকবার বলেছি, তাই না? নমস্কার, হাটবাজার থেকে স্বাগতম। আজকের কথাটা একটু অদ্ভুত টাইপের কথা বলবো, কারণ অনেক মেসেজ পাই, অনেক হোয়াটসঅ্যাপ পাই, সেই পরিপ্রেক্ষিতে একজনের কথার পরিপ্রেক্ষিতে আজকের আমার এই ছোট্ট একটা ভিডিও। আজকে কিছু না, প্রচুর ঠান্ডা পড়েছে, প্রচুর ঠান্ডা। আর এই দেখো বাটার, এই যে বাটার আর খিচুড়ি, আর এখানে আছে দেখো ফুলকপি, এখানে আছে কুমড়ো, একদম কচি কুমড়ো, আছে হচ্ছে এই যে গাজর, আছে হচ্ছে টমেটো, এই যে টমেটো, আছে হচ্ছে বিনস, মটরশুঁটি নেই। ওকে, চলো এইটাকে দিয়ে ভালো করে বাটারটাকে দিয়ে একটু মাখিয়ে নিই খিচুড়িটাকে। আহা হা হা। আর আছে ডিমের অমলেট, ঠিক আছে? একটু ঠান্ডা হোক ততক্ষণ খাই, হাত দিয়েই খাবো। আর এটা তো রসগোল্লা, ফুলকপি, <laughs> আমাদের এখানে মদনপুরের ফুলকপি। আজকের ভিডিওটা যদি ভালো লাগে, তুমি আমার ভিডিওটা দেখছো, টেনে দেখবে না। তুমি যে সোশ্যাল মিডিয়া দেখছো, ইউটিউব কিংবা ফেসবুক, তারই মাধ্যমে লোকের কাছে একটু পৌঁছে দিও আমার এই ভিডিওটি। এটা আমার আবদার তোমার কাছে, যেহেতু তুমি আমার ভিডিওটি দেখছো। খাওয়ার আগে আমি তিনটে কথা বলি, বলতেই থাকবো। ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন, এই তিনটে খুব দরকার আমাদের, খুব দরকার, খুব দরকার। চলো একটু মুখে দিই। হুম হুম আহা আহ, একটু ডিমের অমলেট দিই। আহা, হেভি হয়েছে গো, হেভি হয়েছে। চল এবার হাত দিয়েই খাই, আর দরকার নেই। হুম হুম। যেখানে স্বামী বা স্ত্রী উভয় সান্ত্বনা, হাসি, যেটা বলছিলাম বোঝাপড়া, সেগুলো ভালো থাকে। স্ত্রীকে চেনা যায়, যেটা বলছিলাম, স্বামীর দারিদ্রতায়, আর স্বামীকে চেনা যায় বউয়ের অসুস্থতায়। স্বামী ও স্ত্রী দুজনে সমান অংশীদারিত্ব ছাড়া একটি বিবাহ সম্পর্ক সুষ্ঠুভাবে কখনোই বেঁচে থাকতে পারে না। তাই দায়িত্ববান স্বামী একজন নারীর অহংকার, আর চরিত্রবান স্ত্রীর একজন স্বামীর অহংকার। স্ত্রীদের যথেষ্ট পরিমাণ সময় দাও, ছোট বড় সকল বিষয় তার সঙ্গে আলোচনা করো, মানে স্ত্রী বউয়ের সঙ্গে। দেখবে সংসার আর যুদ্ধক্ষেত্র মনে হবে না। স্বামী ও স্ত্রী পরস্পরের মধ্যে আত্মার একটা মিলন খুঁজে পায়, তখন সংযোগ যেন অনন্য হয়ে ওঠে। এমন কাউকে বিয়ে করবে না যার সাথে তুমি থাকতে পারবে না। তুমি এমন কাউকে বিয়ে করো যাকে ছাড়া তুমি থাকতে পারবে না। প্রেম হলো একটা দেহের বসবাসকারী একক একটা আত্মার সমন্বিত। স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনকে সফল করে তুলবে, বিশেষভাবে ভূমিকা পালন করে। বিয়ে মানে শুধু সঠিক মানুষ খুঁজে পাওয়া নয়, এটি নিজের জীবনে একজন সঠিক মানুষ হওয়ার নিশ্চিত করা, মানুষকে বিভিন্ন বিষয় শিক্ষা দেওয়া। পৃথিবীর সেরা এবং সবথেকে সুন্দর জিনিসগুলি দেখা বা স্পর্শ করা যায় না, সেগুলো হৃদয় দিয়ে অনুভব করতে হয়। তেমনি স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা সব সময় প্রকাশ করে বা বলে বোঝানো যায় না, অনুভব করে নিতে হয়।
বিবাহ বন্ধনে থাকা প্রেম হলো দুটি আত্মার একটি একক চিন্তা। এক্ষেত্রে দুটি হৃদয় এক হিসাবে সন্ধিত হয়। একটি সফল বিবাহের জন্য অনেকবার প্রেমে পড়তে হয় বা সর্বদা একই ব্যক্তির সঙ্গে। মেয়েদের মনে ভালোবাসা, অভিমান দুটোই থাকে বেশি, তাই অভিমানটাকে ভালোবাসার থেকে বড় করে দেখাটা বেটার। তাই স্বামীদের উচিত স্ত্রীর সব অভিমান ভালোবেসে নিয়ে নেওয়া। তোমাকে স্ত্রী হিসাবে পেয়ে আমি ধন্য, তুমি আমার জীবনে সবথেকে বড় আশীর্বাদ। তোমার হাসি, তোমার ছোঁয়া, তোমার সব গুণ আমাকে মুগ্ধ করে। তোমার সাথে থাকলে আমি খুব আনন্দ পাই। এই কথাগুলো প্রত্যেকটা স্ত্রীর বলা উচিত। একজন স্বামী এবং স্ত্রী অনেক বিষয় মতানৈক্য হতে পারে, তাদের মতের মিল নাও হতে পারে, তবে তাদের অবশ্যই এই বিষয়ে একমত হতে হবে যে তারা কখনোই পরস্পরকে ছেড়ে যাবে না, পরস্পরের প্রতি হাল তারা কখনোই ছাড়বে না। আর শেষে বলি, স্বামী স্ত্রীর সম্পর্ক ঠিক রাখতে পাঁচটি কথা সবসময় সবার কাছ থেকে শুনে রাখো। কথাগুলো কেমন লাগছে বলছি বলছি। আর ভিডিওটা ভালো লাগলে একটু অন্যের কাছে পৌঁছে দিও প্লিজ। আর খিচুড়ি আজকে, আহা, আমার তো ভীষণ ভালো লাগে। হুম হুম কথাগুলো ভালো লাগলে একটু অন্যের কাছে পৌঁছে দিও, ঠিক আছে? আহা হা, দুর্দান্ত দুর্দান্ত। যেটা বলছি আবার, পরস্পরের প্রতি হাল কখনোই ছাড়া উচিত নয়। আর শেষে বলি, স্বামী স্ত্রীর সম্পর্ক ঠিক রাখতে পাঁচটি কথা সবসময় সবার কাছ থেকে গোপন রাখবে। এক, কখনোই একে অপরের খুঁত ধরবে না। মনে রাখবে, এই পৃথিবীতে কোনো মানুষই নিখুঁত নয়, তাই কারোর খুঁত নিয়ে অন্য লোকের কাছে মজা করো না। পরিবারের খুঁত নিয়ে, মানুষের কাছে তার খুঁত নিয়ে কখনো ঠাট্টা তামাশা করতে যেও না। দুই, যদি পারিবারিক কোনো সমস্যা হয় তাহলে সেটা নিজেদের মধ্যে মিটমাট করে ফেলো, অযথা এর মধ্যে অন্য কোনো মানুষকে জড়াতে যাবে না বা অন্য কোনো মানুষের কাছে সেসব কথা শেয়ার করবে না, বিশেষ করে পরিবারের কাছে। তিন, সঙ্গী কোনো গোপন কথা কখনোই গুরুত্বহীন ভাববে না। সঙ্গীর কোনো কথা, কোনো গোপন সমস্যা যদি থাকে সমাধানের চেষ্টা করবে। 4, তোমার সঙ্গিনী মাসে কত ইনকাম করে, বা তোমরা যদি বিশ্বাস করে থাকো কত, কোথায় ইনভেস্ট, কোথায় কীভাবে চালাচ্ছ, সেটা কখনোই বাইরের লোকের কাছে জানাতে যেও না। 5, নিজেদের মধ্যে ঘনিষ্ঠতার কথা, ঘনিষ্ঠতা কখনো বাইরের কাউকে জড়াবে না বা জানাতে যাবে না। দুজনে কারোর জন্য সুখকর হবে না। নিজেদের একান্ত গোপন কথাগুলো নিজেদের মধ্যে সীমাবদ্ধ রাখার চেষ্টা করো। ভাগ্য তোমার হাতে থাকে, কিন্তু সিদ্ধান্ত তোমার হাতে রয়েছে। তুমি যদি সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে পারো, তাহলে তুমি তোমার ভাগ্যকে পরিবর্তন করতে পারবে। আবার বলছি, ভাগ্য নেই তোমার হাতে, কিন্তু সিদ্ধান্ত তোমার হাতে। তুমি যদি সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে পারো, তাহলে তুমি তোমার ভাগ্যকে পরিবর্তন করতে পারবে। ফুলকপি, ফুলকপি খেয়ে নিলাম, কি সুন্দর দেখেছ? খিচুড়ি কে কে ভালোবাসো? আজকে কথাগুলো কেমন লাগলো? হ্যাঁ, তোমরা জানো, আমার সব কথাগুলো জানো, কিন্তু আমি একটু মনে করার আসলাম, একটু মনে করে দিলাম, আর কিছু না। চলো, আজকে আবার সুন্দর খেলাম, পা মোটামুটি ঠিক আছে, পা নিয়ে চিন্তা করবে না। তো আজকের ভিডিওটি যদি ভালো লাগে, ইউটিউব কিংবা তুমি ফেসবুক দেখছো, একটু শেয়ার করে দিও তার মাধ্যমে। এটা আমার আবদার তোমার কাছে। আগামীতে ভালো ভালো ভিডিও নিয়ে আসছি। যারা এখনও আমার এই পেজটি ফলো বা লাইক করোনি, দেখো নিচে ছোট্ট করে লেখা আছে হাট বাজার থেকে, দেখতে পাচ্ছ নিচে? ফেসবুকে সার্চ অপশানে যাও, ক্লিক করো, এই নামটা লিখে লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করো। ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।